সেই টেস্ট। আমার মায়ের হাতের মাংস রান্না অস্থির অস্থির। হুম।
হ্যাঁ, মা ঘরে না খাসি মাংস
বাবা কি খবর, খিদে লাগছে? হ্যাঁ খিদে লাগছে? দাঁড়াও, কি কি ফ্যান বন্ধ করে তোমা মুখ দিয়ে কথা কয় না, কথা না করলে কিন্তু মানুষজন কবি যে এ কাকা কথা কয় না, ওগুলো বন্ধ করে তোমা।
বন্ধ কর।
হ্যাঁ থাকো, ফ্যান বন্ধ করে দি। কিন্তু গরম যে, এত গরমে ফ্যান বন্ধ করে দিল,
জানলা দেখা যাচ্ছে।
জানলা দিয়ে বাতাস আসছে। থাক ফ্যান থাক, গরম বাবা অনেক গরম ঘরের মধ্যে। খাওয়া দাওয়া করো। মা তো আজকে তোমার জন্য খাসির মাংস রান্না করছে। হ্যাঁ দেখি খাসির মাংস। এ বাবা,
একটু ঝোল, এই এই ঝোলই থাকতি নাকি? এই ঝোল কমালে এবারে খাওয়া যাবে না তো, কমে গেলে হচ্ছে না।
হ্যাঁ কি না না ঝোল কমার লাগবে না, এই তাই সেই সেই।
একটা মাংস খাই দেখ তো, ছোট বাটিটাতে নরম
আমার মা আমার করছে একটা মাংস একটু খেয়ে চাকপের করছে, টেস্ট করা লাগবে। একটা মাংস খেয়ে টেস্ট করি, ছোট দেখে ছোট দেখে, ই অত বড় ছোট দেখে।
একটা মাংস দিই, এটা দিই,
হ্যাঁ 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 ওটা হলেই হচ্ছে।
এটা কি আছে,
হ্যাঁ থাক, হুম এই হলেই হবে।
হয়ে গেছে।
খাসির মাংস টেস্ট করছি, টেস্ট এই যে খাবেন নাকি আপনারা? খেলে আগে আসেন। হুম নরমই হচ্ছে,
চলো একটু, আর ওই ঝোল ছাড়া ঝোল ওইটুকু রাখনি।
সেই টেস্ট। আমার মায়ের হাতের মাংস রান্না অস্থির অস্থির। হুম
হ্যাঁ, মা ঘরে না খাসি মাংস
সত্যি কথা বলতে
রাঁধিনি কোনোদিন তো,
আমার মায়ের হ্যাঁ হাতের মাংস রান্না যাই খাবি তাই খালি বারবার হাত চাটবে, এটা কি খেলাম।
ওর বাবাই রাঁধছে আগে, আগেই রাঁধছে, ওর বাবা রাঁধছে, আমি তো
আগে কে রান্না করছিল মাংস জানেন? বাড়িতে মাংস আনলে আমার বাবা আগে রান্না করছিল মাংস। বাবা আগে মাংস রান্না করো নাই তুমি? সেই আমার বাবা যখন মাংস কিনে আনিচ্ছিল আগে নিজেই রান্না করছিল, করে আমার খাওয়া হচ্ছিলো, সেই টেস্ট করে রান্ধিচ্ছিল বাবা। আর এখন মা রান্ধে। সত্যি কথা বলতে
মোটামুটি হয়।
আমার হাত চেটে খাচ্ছি, মানে আমার যে আমার যে সময় বয়স হলো, জ্ঞান বুদ্ধি হলো, তার কিছুদিন পর্যন্ত বাবা ভালো ছিল, ঠিক আছে, ওই সময়ই যা খাওয়া দাওয়া করা হচ্ছে, তারপর আর ঠিক মতো হয় নাই, কারণ বাবার ব্রেনটা একটু সমস্যা হয়ে গেছিলো হঠাৎ করে। মানে এটা হওয়ার কারণও আছে, মানে বাবা একটা ধাক্কা খাইছিল অনেক দিন আগে, যা মানে যে ধাক্কা থেকে উঠতে অনেক সময় লাগছে। তো যাই হোক, সেটার কারণে বাবার একটু মানসিক সমস্যা হচ্ছিল। তারপর থেকে আর বাবার ইনকামও নাই, কোনো কিছুই নাই, অসুস্থ হয়ে হয়েছিল। তো যাই হোক, সেই সময় থেকে আমি সংসারের হাল ধরছি টুকটুক করে, এখনও পর্যন্ত আছি। আর যতদিন পারি আমার এই বাবা মাকে নিয়ে আমি যেন তাদেরকে ভালো রাখতে পারি, আমাকে সবাই আশীর্বাদ করবেন যাতে আমি আমার বাবা মাকে অন্তত ভালো রাখতে পারি। কি বাবা, এই তার, এই তার, এই তার তো সবই ঠিক আছে, এটি একটু তার শর্ট আছে। কালকে কিনে আয় না, আজকে শুক্রবার তো বন্ধ দোকান, কালকে কিনে আয় না তার লাগামনি। ততক্ষণ এই এই ফ্যানের বাতাস খাও, এই ফ্যানের বাতাস এখন বন্ধ, কালকে মানে আজকে শুক্রবার যায় সব বন্ধ। থাকো, বস থাকো, খাওয়া দাওয়া করো একটু পর, আমি একটু ফ্রেশ হয়নি। হ্যাঁ হুম, বাবা খাওয়া দিচ্ছে মা আজকে মাংস দিয়ে, খাও।
খাওয়াই দিচ্ছি সাবান লাগে তো দাঁত নাই তো কষ্ট পায়।
হুম হ্যাঁ, আস্তে আস্তে খাক।
হুম।
আমারও ভাত বেড়াস হয়েছে মা এই জায়গা। আমি এখন খাবার বসবো, মাংস, এক টুকরো আপেল, পেঁয়াজ। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নি, খিদেও লাগে গেছে, অনেক বাজে। আপনারা চাইলে যদি খাইতে চান চলে আসেন আমার বাড়িতে, এসে খাওয়া দাওয়া করতে পারেন, সমস্যা নাই। হুম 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 মাংসর যা টেস্ট হচ্ছে ভাই, কি বলবো, ও অস্থির মাংস। হুম সেই তো যাই হোক, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, দেখবেন সবাই একটু, আর অবশ্যই আশীর্বাদ করবেন যাতে আমি তাদেরকে ভালো রাখতে পারি। আর শেয়ার কিন্তু অনেকে এখন করেন না, শেয়ার করতে কিন্তু টাকা লাগে না, পয়সা লাগে না। সবাই একটু ভিডিওগুলি শেয়ার করে দিবেন, আর যারা ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। আর হ্যাঁ, আমার বাবার ভিডিওগুলি এখন বেশিরভাগ আপনারা ইউটিউবে পাবেন। ফেসবুকের সমস্যা তো মানে ফেসবুকের তো সমস্যার শেষ নাই, নিত্য নতুন আপডেট, ফেসবুকে অনেক প্রবলেম। এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররাও ইউটিউব নিয়ে ব্যস্ত। তো আমিও ইউটিউবে ভিডিও আপলোড দিব। এই যে এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলের, কিংবা আমার এই প্রোফাইলে গেলেও আমার ইউটিউবের লিঙ্কটা দেখতে পারবেন, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আর দেখতেও পারবেন ওখান থেকে বাবা মার ভিডিওগুলি, পাশাপাশি আমার ভিডিওগুলোও দেখতে পারবেন। ফেসবুকের থেকে আমি ইউটিউবে বেশি অ্যাক্টিভ আছি। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওখান থেকে ভিডিও দেখতে পারেন। অনেকে বলে বাবা মার ভিডিও আর দাও না কেন, দাও না কেন। প্রত্যেকটা দিনই ভিডিও দিচ্ছি, কিন্তু এখানে প্রবলেমের কারণে আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেখান থেকে আপনারা নিয়মিত দেখতে পারবেন ভিডিও। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।